হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। আমি জানতে পেরেছি তোমাদের দ্বাদশ শ্রেণীর নিউ সিলেবাস কিন্তু চলে এসেছে, অর্থাৎ তোমাদেরকে এই ছয় মাস থার্ড সেমিস্টারে কিন্তু কিছু সিলেবাস ফলো করতে হবে। এই সিলেবাসটা তোমরা যদি ছয় মাস ফলো করতে পারো, তোমাদের একটা ভালো নম্বর আসবে। তো ঠিক আছে, আমি এই থার্ড সেমিস্টারের একটা গুরুত্বপূর্ণ কবিতা নিয়ে বাংলার আলোচনা করতে চলেছি। কবিতাটার হলো দিগ্বিজয়ী রূপকথা। তো আমি আজকে এটার সারমর্ম সম্পর্কে আলোচনা করব, নবানিতা দেবসেনের লেখা। তো চলো পড়ছি। দিগ্বিজয় রূপকথা কবিতায় কবি নবানিতা দেবসেন এক ভিন্নধর্মী রাজপুত্রের কাহিনীকে তুলে ধরেছেন, যে শুধু যুদ্ধ করেই নয়, বরং ভালোবাসা এবং বিশ্বাস দিয়ে বিশ্বজয় করে। এই রাজপুত্রের কাছে নেই কোনো অস্ত্র, নেই কোনো বাহিনী। তার শক্তি হচ্ছে দুটি জাদুমন্ত্রের মতো শব্দ, বিশ্বাস এবং ভালোবাসা। বিশ্বাস হলো সেই শক্তি যা ভয়, সন্দেহ ও বিচ্ছিন্নতাকে দূর করে মানুষের মধ্যে আস্থাকে তৈরি করে, আর ভালোবাসা হলো সেই মন্ত্র যা ঘৃণাকে পরাজিত করে হৃদয়কে জয় করে। এই কবিতায় কবি বোঝাতে চেয়েছেন, প্রকৃত বিজয় রক্তপাত বা যুদ্ধের মাধ্যমেই নয়, বরং মানুষের হৃদয় ভালোবাসা ও বিশ্বাস সৃষ্টি করেই সম্ভব। এই রাজপুত্র তাই প্রকৃত অর্থে দিগ্বিজয়ী, কারণ তিনি মানুষের হৃদয়কে জয় করেছেন শান্তি ও মানবিকতার মাধ্যমে। সার কথা, নবানিতা দেব সেন এই কবিতার মাধ্যমে আমাদের শিখিয়েছেন, অস্ত্র নয়, হৃদয় দিয়ে বিশ্বজয়ী সত্যিকারের জয়। ভালোবাসা ও বিশ্বাস মানবজাতির শ্রেষ্ঠ শক্তি। বন্ধুগণ, আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়ে গেলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারোর অসুবিধা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদেরকে আরও বিষয়টি বিস্তারিতভাবে বুঝিয়ে দিব। আমি এটার কিছু ব্রড কোশ্চেন বা শর্ট কোশ্চেনও নেক্সট ভিডিওতে প্রোভাইড করে দিব, তোমরা সেগুলি ফলো করে নেবে। এবং দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। বাই।